তুই আজ কোথায় ছিলি রে? তুই কি মেয়ে দেখতে যাস? দাঁড়া।
আমাদের বাড়িতে কি ঝগড়া হচ্ছে একবার দেখে আসি।
তোমরা পাড়াতে প্রতিদিন ঝগড়া করবে, আমরা শান্তিতে ঘুমোতে পারবো না।
এর একটা বিচার চাই, বিচার চাই। আগামী বুধবার আমার বিয়ে বাড়ি, সবাইকে নিমন্ত্রণ করব।
এই ডাকবি তো?
হ্যাঁ।
কি তোর বুধবার বিয়ে কর? এ আমি এখন কি করবো? এ মা গো, আমার কি হবে গো? এ মা গো, এ মা গো, আমার কি হবে? তার বুধবার বিয়ে হলে আমি কোথায় যাবো গো? এ বোন, বোন একটু একটু এদিকে আয় তো, আমাকে কিছু বল না রে, তার বিয়ে হয়ে যাবে, আমি কি করবো রে বোন, একটু আমাকে বল।
বোন তুমি কেঁদো না, তুমি ঘরে চলো, তোমায় একটা ভালো কথা বলবো। আর কেঁদো না, আর কেঁদো না, ঘরে চলো, ঘরে চলো। বসো এখানে বসো, বসো। দিদি কেঁদো না, কেঁদো না, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, তোমার স্বামী আর কখনো বিয়ে করবে না।
কি বুদ্ধি বোন, একটু আমাকে বলো না।
ওই বটগাছের নিচে একটা সাধু বসে, ওর কাছে চলে যাবে, ও একটা ভালো বুদ্ধি দেবে।
সত্যি বোন? কাল সকালেই যাব ওই সাধুর কাছে।
সাধু বাবা, সাধু বাবা, আমাকে আপনাকে বাঁচানো।
কি হয়েছে বল বৎস?
সাধু বাবা, আমার একটা কাজ করে দেবেন?
কি কাজ বল?
আমি আপনার জায়গায় দু ঘন্টা বসতে চাই।
না।
সাধু বাবা, আমার কাছে কত টাকা আছে দেখো, কত টাকা লাগবে তোমার?
আর একটা দে, আর একটা দে। আচ্ছা ঠিক আছে বস।
আজকে আমি যাই ঘরে, বউ হবে।
A few moments later.
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
মা তুই ওঠ, আমি জানি তোর কি সমস্যা। তোর স্বামী অন্য একটা মেয়ের সাথে প্রেম করছে, আরো বিয়েও করবে বলছে।
তাহলে এখন কি করব সাধু বাবা?
তাহলে আমার কথা শোন, এই পাত্রে তোর স্বামীর নাম করতে করতে ভর্তি করে নিয়ে আয় জল।
ঠিক আছে সাধু বাবা, আপনি এখন আমাকে আজ্ঞা দিন, আমি জল ভরে নিয়ে আসি।
কথা আসতো।
সাধু বাবা, আমি জল নিয়ে এসেছি।
এই নে, তোর স্বামী যখন বাড়িতে আসবে তখন এই জল তুই খেয়ে নিবি, গিলবিও না আর ফেলবিও না। তোর স্বামী যখন ঘুমিয়ে যাবে বা কোথাও চলে গেলে এই জল খেয়ে নিবি বা ফেলে দিবি।
আচ্ছা ঠিক আছে সাধু বাবা।
কথা তুই কাই গেলু রে, মরিচু না বাঁচিয়েছু? কি গো কথা বলছো না যে? ঠিক যে আমি আবার বিয়ের দিন ঠিক করে এলাম। হ্যাঁ, আগামী বুধবার আমার বিয়ে। হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না তো? আমি ফোন করে শুনিয়ে দিচ্ছি তোমাকে। এই বলে এই বলে দাও তো আমাদের বিয়ে কবে, আমার বউর বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ গো বোন, আগামী বুধবারই আমাদের বিয়ে।
করে দেবো। আচ্ছা রাগ করো না, আমার আর ভালো লাগছে না, আমি ঘুমিয়ে গেলাম।
শান্তি। এ কি রে, এ খাসি কি বলছে রে, কি বলছে রে? এর নাকি বিয়ে হবে। আমি কাল সকালেই যাব ওই সাধুর কাছে।
তুই ওই সাধুর কাছে যাবি না? আমি কাল সকালে গিয়ে ওই সাধু সেজে বসে থাকবো।
ওই সাধু বাবার আজকে একদিন কি আমার একদিন, আজকে ওর হবে।
আজকে আজকে আমার বয়স বলবি বলবি।
সাধু বাবা, সাধু বাবা, আপনার তো ওই জল আমার কোনো কাজেই লাগছে না।
আচ্ছা মা, মা তুই জল নেওয়া বন্ধ করবি না।
আচ্ছা ঠিক আছে সাধু বাবা।
কথা। এ বউ, আমি বিয়ে করে চলে এসেছি।
এ সাধু কি ভণ্ডনি কি রে, আমাকে কি বুদ্ধি দিল?
এ সাধু ভণ্ড না রে, ও সাধু তো আমি সেজেছিলাম। এতদিন তোর মুখটা বন্ধ করার জন্য আমি সাধু সেজেছিলাম।
হুম।